Hello বন্ধুরা, আপনাদের সবাইকে বাংলা ধাঁধা চ্যানেলে স্বাগত। আজ আমি আপনাদের সাথে পাঁচটি সুন্দর বাংলা ধাঁধা শেয়ার করব। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। চলুন ভিডিওটি শুরু করা যাক।
বলো তো বন্ধুরা, এই ধাঁধাটার উত্তর কী হবে? দু অক্ষরের নাম লজ্জা নিবারণী, প্রথম অক্ষর বাদ দিলে হয় আমার জননী, শেষ অক্ষর বাদ দিলে হয় ভাসুর ঘরানি। বলো তো এটা কি? ভাবো ভাবো, এখনো সময় আছে। কি বন্ধুরা, পারলে? উত্তর হলো জামা। বলো তো বন্ধুরা, এই ধাঁধাটার উত্তর কি হবে? প্রাণ নেই বন্ধু নয়, চলে সাথে সাথে, আলো পেলে তবে চলে দিনে কিংবা রাতে। বলো তো এটা কি? ভাবো ভাবো, এখনো সময় আছে। কি বন্ধুরা, পারলে? উত্তর হলো ছায়া। বলো তো বন্ধুরা, এই ধাঁধাটার উত্তর কি হবে? কৃষ্ণবর্ণ তনু খান, গুটি ছয় পা, চুপচাপ রক্ত খায় নাহি কাটেরা। বলো তো এটা কি? ভাবো ভাবো, এখনো সময় আছে। কি বন্ধুরা, পারলে? উত্তর হলো উকুন। এই তো বন্ধুরা, এই ধাঁধাটার উত্তর কি হবে? চারিদিকে কাঁটা বেত, মাথায় মুকুট খান সাহেব। বলো তো কি এটা? ভাবো ভাবো, এখনো সময় আছে। কি বন্ধুরা, পারলে? এটা হলো একটা ফল, আনারস। বলো তো বন্ধুরা, এই ধাঁধাটার উত্তর কি হবে? এ হে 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 আমার গা ছুঁয়ে গেল কে? বুঝতে পারলে বলুন তো শেখে। ভাবুন তো কি এটা? ভাবো ভাবো, এখনো সময় আছে। বন্ধুরা, পারলে? উত্তর হলো বাতাস। এইরকম আরও মজাদার ধাঁধা পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।